Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি নেহা আবার চলে আসছি আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো তোমাদেরকে আমি শেখাবো কি নিজের ব্যাপারে বা নিজের যে অসুখটা হয়েছে সেটা ডক্টরকে তুমি কিভাবে ইংলিশে বলতে পারো। তো চলো শুরু করি। ফার্স্ট হলো, I have been suffering from fever since the last two days. মানে আমি লাস্ট দুদিন থেকে জ্বরে ভুগছি। Next, since the last two days I don't feel like having anything. এটার মানেটা কি? এটার মানেটা হলো আমার দুদিন ধরে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। Can you please give me a oral check up? So এই সেন্টেন্সটার মানে হলো তুমি কি আমার একটা নর্মাল চেক আপ করে দিতে পারো? I don't feel well since last few days. এটার মানেটা কি? এটার মানেটা হলো আমার কদিন ধরে শরীরটা ভালো লাগছে না। I need some powerful medicine. মানে আমার খুব কড়া ওষুধ লাগবে এবং খুব ভালো ওষুধ লাগবে। Is everything fine in my report? এখন এটার মানেটা কি? এখানে তুমি জিজ্ঞেস করছো ডাক্তারকে কি আমার যে রিপোর্টটা আসছে সেখানে কি সব কিছু ঠিক আছে? এই লাইনটার মিনিং হলো এটা। Next, is everything fine in my report? মানে আমার রিপোর্টটাতে সব ঠিক আছে তো? Where can I go and do the test and when? এটার মানেটা কি? এটার মানেটা হলো আমি কোথায় গিয়ে আর কত দিনের মধ্যে এই টেস্টগুলো করতে পারবো। How many days will it take for me to come back to normal? এই জিনিসটা কি? ঠিক আছে, তো তুমি ডাক্তারকে গিয়ে বললে কি আমার অনেক দিন ধরে এগুলো জিনিস হয়ে যাচ্ছে, তো আমার নিজে নর্মাল অবস্থায় আবার আসতে কত দিনের টাইম লাগবে সেটা তুমি বলো। I have come for a normal check up, মানে আমি নর্মাল চেক আপ করতে এসেছি এসেছি। It seems I have breathing problem, মানে আমার মনে হচ্ছে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। I have vomited few times today, মানে আমার কবার বমি হয়েছে। My eye seems red due to fever, মানে আমার চোখগুলো পুরো লাল জ্বরের জন্য।
I have a sore throat. এটার মানেটা কি? কি যখন তোমার গলায় খুসখুসি করে, ঠিক আছে, কাশি হচ্ছে বা হচ্ছে না, তুমি কিছু খেতে পারো না, সেই জিনিসটাকে বলে sore throat. I could not figure out what went wrong in the last few days that, that got me fever. এই জিনিসটার মানে কি? এই জিনিসটার মানে হলো লাস্ট কদিন ধরে কি হয়েছে আমি বুঝতে পারছি না, কি আমার জ্বর এসে গেছে। Please prescribe me with some good and powerful medicine. এটার মানেটা কি? এটার মানেটা হলো কি আমাকে কিছু ভালো মেডিসিন আর পাওয়ারফুল মেডিসিন লিখে দাও। I want to get well as soon as possible. মানে আমার ঠিক হতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। I have an irritation in my body. এটার মানেটা কি? মানে তো এই সেন্টেন্সটার মানে হলো আমার শরীরে অস্বস্তি হচ্ছে। Next, I have a stomach ache. এটার মানেটা কি? আমার পেট ব্যথা আছে। I broke my leg. What is the thing I can do now? মানে আমার পা ভেঙে গেছে, এখন আমার কি করতে হবে? How much will it cost for the entire treatment? এটার মানেটা কি? কি কত টাকা লাগবে পুরো ট্রিটমেন্টের জন্য? I have a bad stomach day. এটার মানেটা কি? কি আমার পেটটা ভালো না। I have a runny nose. মানে আমার সর্দি হচ্ছে। I cannot eat properly. It hurts in my neck. মানেটা কি? এটার মানে হলো কি আমি কিছু খেতে পারছি না, আমার গলায় ব্যথা করছে। কি সাপোজ আজকে আমার একটা অ্যাক্সিডেন্ট হলো, ঠিক আছে, ওই অ্যাক্সিডেন্টটাকে তুমি ডাক্তারকে গিয়ে কি কি বলবে আর কোথায় কোথায় তুমি ব্যথা পেয়েছো সেটা কিভাবে ডাক্তারকে বলবে। I have hurt my back portion of the head. মানে আমি মাথার পিছন দিকে ব্যথা পেয়েছি। I have a broken elbow. Elbow মানেটা কি? এই যে হাতের এই জিনিসটা, এটাকে এলবো বলে। সো আমার হাতের এলবো ভেঙে গেছে। I have a twist in my leg. মানে আমার পাটা মুচকিয়ে গেছে।
I want to go for an X-ray. X-ray মানেটা কি? সো এটার মানেটা হলো তুমি গিয়ে এক্স রে করে আসো। Do I need to worry about what is happening with me? এটার মানেটা কি? আমি কি চিন্তা করব আমার সাথে কি হচ্ছে? I don't think so this is something serious that is happening with me. এটার মানেটা কি? আমার মনে হচ্ছে না এই জিনিসটা যে কিছু সিরিয়াস যেটা আমার সাথে হচ্ছে। আশা করি এই ভিডিওটার থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। এই ভিডিওটা দেখবে আর আমার সাথে বলার জন্য চেষ্টা করবে, দেখবে তুমি খুব তাড়াতাড়ি ইংলিশ বলা শিখে যাবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটা সুখবর। এখন আপনারাও হতে পারেন দিশান বাংলার মেম্বার বা সদস্য। কি করে তার আগে জেনে নিন Dishan Bangla সদস্যরা যে বিশেষ কিছু সুযোগ সুবিধা পাবে সেগুলি কি কি। প্রথমত, videos on Demand. আমরা তৈরি করব আপনার কাঙ্ক্ষিত সেই ভিডিওটি যেটি আপনি আবেদন করবেন, আর অবশ্যই সেটা হবে আমাদের পরিসীমা অনুযায়ী। দ্বিতীয়ত, Connect on Social Media. Dishan বাংলার ফেসবুক পেজ থেকে আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে খুবই কম সময়ের মধ্যে, এবং তার সাথে সাথে আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আপনি আমাদের সাথে সরাসরি পরিকল্পনা এবং আলোচনার বিশেষ সুযোগ সুবিধা পাবেন। তৃতীয়ত, প্রিমিয়াম ব্যাচ। যে সমস্ত সদস্যরা দিশান বাংলার ভিডিওতে কমেন্ট করবেন তাদের সেই কমেন্টের সামনে এই প্রিমিয়াম ব্যাচ দিয়ে সেটাকে হাইলাইট করা হবে এবং যেটা হবে অবশ্যই দৃষ্টি আকর্ষণীয়। এই মেম্বারশিপ গ্রহণ করার জন্য আপনাকে পে করতে হবে একটি মাসিক মেম্বারশিপ ফিস, আর আপনি চাইলে এই মেম্বারশিপ থেকে নিজেকে বাতিলও করতে পারেন। এই জয়েন বাটনটি প্রেস করে দিশান বাংলাকে সাপোর্ট করুন আর শিক্ষাকে পৌঁছে দিন দেশ বিদেশের নানা প্রান্তে। এইভাবে সঙ্গে থাকুন। নমস্কার।